এই যুব সমাজ যেন একমাত্র পবিত্র কোরআন এবং সৈয়াদি সারা লোকে তার সার্বিক জীবন পরিচালনা করে এই যুব সমাজের আদর্শ যেন একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হয় সেই আদর্শে আদর্শিত করার মাধ্যমেই বাংলাদেশ এর সকল সমাজকে সংস্কার করতে যাচ্ছে এক নাম্বার এই যুব সমাজকে ওহির জ্ঞানে জ্ঞানান্বিত হতে হবে এলে অনুযায়ী আমল করা আমি যদি এলেম হাসিল করি আর আমল নিজে না করি আমার এই দাওয়াতের কোনো প্রভাব পড়বে না অতএব শুধু শিক্ষা অর্জন করলেই হবে না ওই ভিত্তিক শিক্ষা অর্জন করতে হবে যেই শিক্ষা তাকে আল্লাহর আনুগত্য করতে শেখাবো আল্লাহর ওহি হাদিস তমন কোন একটা ওহিকে কেউ যদি অস্বীকার করে সে মুসলিম থাকবে না স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই আমরা যত কিছু আছি কিছু আল্লাহরই অংশ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফালা ফালা

বাংলাদেশ আহলাদিস যুবসংঘের কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ বিভিন্ন জেলা থেকে আগত আহলাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলাদেশ যুবসংঘের কর্মী ও দায়িত্বশীল বৃন্দ সমস্ত প্রশংসা সেই মহান বলে আলামিনের জন্য যার অশেষ তা আমরা আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত হতে পেরেছি তাই মহান আল্লাহ স্বরূপ সবাই বলে আলহামদুলিল্লাহ অসংখ্য প্রিয়নবী বিশ্বনবী রহমাতুল্ল আলমিন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ও সাল্লামের প্রতি আমার বক্তব্যের বিষয় আপনারা শুনেছেন সমাজ সংস্কারে তরুণ ও যুবকদের করণীয় তরুণ এবং যুবক সমাজ সংস্কারের জন্য তরুণ এবং যুবকদের ভূমিকা সবচেয়ে বেশি এবং আল্লাহতালার নিকটে যুবকদের গুরুত্ব অত্যন্ত বেশি যেমন আল্লাহ তালা প্রথম মানুষ সৃষ্টি করেছেন আদম আলী সালাতু আদম আলী শিশু অবস্থাতেও সৃষ্টি করেননি বৃদ্ধ অবস্থাতেও সৃষ্টি করেননি যুবক অবস্থায় সৃষ্টি করেছিলেন আমরা যখন মারা যাব তেয়ামত হবে তেয়ামতের পর কেউ জান্নাতে যাবো কেউ জাহান নামে যাবো যারা আমরা প্রাপ্ত হব জান্নাতে যাব জান্নাতে যারা যাব তারা কি শিশুরা জান্নাতে যাব না বৃদ্ধ বৃদ্ধ হয়ে জান্নাতে যাব জান্নাতে কি কেউ শিশু থাকবে বৃদ্ধ থাকবে সবাই যুবক হব তাহলে যুবকদের গুরুত্ব আসলেই বেশি পৃথিবীতে যত নবী রাসুল এসেছেন যাদেরকে আল্লাহ তালা রিসালাতের দায়িত্ব দিয়েছিলেন যাদেরকে আল্লাহ তালা সমাজ সংস্কারের দায়িত্ব দিয়েছেন সকলকে যুবক অবস্থায় দায়িত্ব দিয়েছিলেন কারণ এই সমাজ সংস্কারের যে গুরু দায়িত্ব এটা যুবকরাই বহন করতে পারে শিশু এবং বৃদ্ধরা এটা বহন করতে পারে না তাদের জন্য কষ্টসাধ্য হয় যুবকদের গুরুত্ব নিয়ে রাসুল্লাহ সাল আলী বলছেন কেয়ামতের দিন যে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরো সের জায়গা পাবে সেই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী হল ওই যুবক যে যুবক আল্লাহর ইবাদাতের মধ্যে নিজেকে গড়ে তোলে কারণ যুবক অবস্থায় তার শক্তি থাকে সক্ষমতা থাকে সে চাইলে খারাপ কাজে জড়িয়ে পড়তে পারে কিন্তু এই যৌবন বয়সকে যদি আল্লাহরা ইবাদতের মধ্যে গড়ে তোলা হয় তাহলে আল্লাহ তালা তার আরসের ছায়ায় জায়গা দেবেন যারাই আল্লাহর আরশের ছায়ায় জায়গা পাবে কেমতের দিন তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন অতএব আমরা যদি জান্নাতের আকাঙ্ক্ষী হয়ে জান্নাতে যেতে চাই তাহলে যুব সমাজকে আহ্বান করব আসুন পবিত্র কোরআন এবং সৈয়াদিসের আলোকে জীবন গড়ি আমার আপনার প্রতিটি ফোটা রক্ত আল্লাহর দেয়া আমানত এই আমানত আল্লাহর রাস্তায় ব্যয় করবে সম্মানিত উপস্থিতি সমাজ সংস্কারের জন্য যুবকদের কিছু করণীয় আছে তার মধ্যে এক নাম্বার এই যুব সমাজকে ওহির জ্ঞানে জ্ঞানান্বিত হতে হবে অহির এলেম হাসিল করতে হবে আমরা সকলেই বলি শিক্ষায় জাতির মেরুদণ্ড আসলে কথাটা একটু ঘুরিয়ে দেওয়া দরকার সুশিক্ষায় জাতির মেরুদণ্ড আজকে সমাজের দেশের যত বড় বড় দুর্নীতিবাজ কেউ অশিক্ষিত মানুষ নয় সবাই বড় বড় শিক্ষিত মানুষ এই শিক্ষিত মানুষগুলোই বড় বড় দুর্নীতিবাজ অতএব শুধু শিক্ষা অর্জন করলেই হবে না ওই ভিত্তিক শিক্ষা অর্জন করতে হবে যেই শিক্ষা তাকে আল্লাহর আনুগত্য করতে শেখাবে যেই শিক্ষা তার সৃষ্টিকর্তার আনুগত্য করতে শেখায় না অবাধ্যতা শেখায় সেই শিক্ষাকে মূলত শিক্ষা বলা চলে না এই জন্যই আবুল জাহালের নাম ছিল মূলত আবুল হাকাম জ্ঞানীদের পিতা কিন্তু যে জ্ঞান তার সৃষ্টিকর্তাকে চেনায়নি সেই জ্ঞানকে জ্ঞান বলা বরং তাকে সর্বোচ্চ মূর্খ বলা হয়েছে এই যুব সমাজের শিক্ষার অভাবেই আজকে যুব সমাজ বিভিন্নভাবে পথভ্রষ্ট হয়ে যাচ্ছে এই ওহির জ্ঞান না থাকার কারণেই বাংলাদেশের এক শ্রেণীর যুব সমাজ সেকুলার রাজনীতি সাথে জড়িয়ে পড়ছে যে রাজনীতি করে তারা তাদের পরকালকে নষ্ট করছে যে উদ্দেশ্যে আল্লাহ তালা ওই যুবককে পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকে ব্যাহত করছে এই অহির জ্ঞানে জ্ঞানান্বিত না হওয়ার কারণেই যারা আজকে আমরা ইসলাম পালন করার দাবি করছি তারাও কিন্তু অনেক যুব সমাজ হয়ে যাচ্ছে আমরা দেখেছি আজ থেকে কয়েক বছর আগে হলি আর্টিজনের ঘটনা হলি আর্টিজন একটি রেস্টুরেন্টে কিছু যুবক সেই রেস্টুরেন্টে খেতে আসা মানুষকে জিম্মি করলো তাদেরকে হত্যা করলো তারা কিন্তু ইসলামের নাম নিয়েই হত্যা করেছে তাদের বিশ্বাস তাদেরকে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে অথচ তাদের এই শিক্ষা কি ওইভিত্তিক শিক্ষা ছিল ছিল না তারা যদি প্রকৃতভাবে ইসলামিক জ্ঞান তাদের মধ্যে থাকতো তাহলে কখনোই তারা এই আকিদা পোষণ করতো না যে মানুষ হত্যা করে ইসলাম করা যায় যায় বা মানুষ হত্যা করে যাওয়া এই কায়ে ইসলাম বিধ্বংসী আকিদা ইসলামকে ধ্বংস করার জন্য এই চরম আমাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হয়েছে সম্মানিত উপস্থিতি এই অহির জ্ঞান না থাকার কারণেই এক শ্রেণীর যুবক স্লোগান দিচ্ছে যে আমরা হাদিস মানব সহি জয়ীফ কোনটা সহি কোনটা জয় এটা কিভাবে যাচাই করব এজন্য হাদিস মানার কোনো প্রয়োজন নেই কোরআন মানায় যথেষ্ট এই কথা বলে মানুষকে মানুষের ইমান নষ্ট করছে কোরআন যেমন আল্লাহর আল্লা কোন একটা ওহিকে কেউ যদি অস্বীকার করে সে মুসলিম থাকবে না অথচ তারা ইসলামের নাম দিয়ে সুন্দর লেবাস ধারণ করে সুন্দর কথা বলে যে আমরা আহলুল কোরআন কোরআনের অনুসারী এই চমৎকার লকব দিয়ে মানুষকে নষ্ট করছে করছে হারা আজকের এই যুব সমাজ যদি কোরআন এবং সৈয়াদিসের গুরুত্ব না বুঝে রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রতি ইমান বলতে কি বুঝায় এই ইমানের প্রকৃত রূপ যদি না বুঝে তাহলে এই যুব সমাজ এ ধরনের ভ্রান্ত আকিদায় বিশ্বাসী হয়ে পথভ্রষ্ট হয়ে যাবে এজন্য আমাদের দরকার হলো এই অহির এলেম না থাকার কারণেই এই বাংলাদেশের মুসলিমদের মধ্যে একটা বস বড় এক জামাত বা একটা বিরাট অংশ আমরা বলবো যারা ওয়াহদাতুল মতো একটা ভ্রান্ত ভ্রান্তায় বিশ্বাস করি যে আল্লাহ এবং বা স্রষ্টা এবং সৃষ্টির অস্তিত্ব একই স্রষ্টা এবং সৃষ্টির মধ্যে কোনো পার্থক্য নেই আমরা যত কিছু আসি কিছু আল্লাহরই অংশ এই বিধ্বংসী ইমান বিধ্বংসী আকিদা পোষণ করছি আমাদের দেশের অনেক যুব সমাজ সম্মানিত উপস্থিতি এই ভিত্তিক এলেম না থাকার কারণেই ইসলামের ইসলাম কায়েমের নাম করে আজকে রাস্তাঘাট বন্ধ করে গাড়ি ভাংচুরের মতো কাজ করা হচ্ছে বলা হচ্ছে যে আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্যই তো গাড়ি ভাঙছি আচ্ছা গাড়ি ভাঙচুর করা গাড়িতে আগুন দেওয়া মানুষের ক্ষতি করা এটাকে ইসলাম সাপোর্ট করে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমানের সর্বনিম্ন শাখা হচ্ছে ওয়ইমাতাতুল আযাহানিত tarik রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূর করা এটা ঈমানের সর্বনিম্ন শাখা আমি যদি রাস্তায় কষ্ট তৈরি করি আমি যদি মানুষের কষ্ট তৈরি করি তাহলে ইমানের কোন শাখায় পড়বে ইমানের কোন শাখায় পড়বে না বরং ইমানের বিরুদ্ধে আমরা অবস্থান নেব এই জন্য বাংলাদেশ আহলাদি যুব সংঘ যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে চায় এই যুব সমাজ যেন একমাত্র পবিত্র কোরআন এবং সৈয়াদি সারা লোকে তার সার্বিক জীবন পরিচালনা করে এই যুব সমাজের আদর্শ যেন একমাত্র নবী মুহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের আদর্শ হয় সেই আদর্শে আদর্শিত করার মাধ্যমেই বাংলাদেশ এর সকল সমাজকে সংস্কার করতে চাচ্ছে এই সমাজ যদি এই বাংলার যুবসমাজ যুব সমাজ যদি সংস্কার হয়ে যায় বাংলার এই যুব সমাজ যদি কোরআন এবং সৈয়াদিস অনুযায়ী তাদের সার্বিক জীবন গড়ে তোলে তাহলে যুব সমাজ বাংলাদেশের এই অন্যায় অত্যাচার পাপাচার দূর করার জন্য প্রশাসনের দরকার হবে না সম্মানিত উপস্থিতি বাংলাদেশের প্রশাসনকে বলবো বাংলাদেশ আহলাদির যুব সংঘকে সাহায্য করুন বাংলাদেশ আহলাদি যুবসংঘের মাধ্যমেই এদেশের যুব সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ আমাদের আকিদার সংস্কার দরকার এই এল মাধ্যমে আমাদের আমলের সংস্কার দরকার আজকে আমাদের আমলের মধ্যে বহু বিদাত ঢুকে পড়েছে বাংলাদেশ আহলাদি যুবসংঘ চেষ্টা করছে সঠিক এলেমদারের মাধ্যমে ও এই ভিত্তিক এলমদারের মাধ্যমে এই বাংলার বুক থেকে বিদাত দূর করে সুন্নাত অনুযায়ী আমল চালু করতে এই ভিত্তিক এলেম হাসিল হলে আমাদের আখলাকের সংস্কার হবে আজকে যদি বাংলার যুব সমাজকে দেখি তাহলে দেখা যায় যে বর্তমানে বাংলাদেশের যুব সমাজ অধিকাংশ যুব সমাজ যারা মুরব্বীদের সম্মান করে না বড়দের সম্মান করে না আজকে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটি গুলোর দিকে যাই আমরা যাদেরকে গুরুজন মনে করি শিক্ষককে যাদের থেকে আমরা আদর্শ শিখি তাদেরকে পানিতে ধাক্কা মেরে পানিতে ফেলে দেওয়ার মতো ঘটনা স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে ঘটে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে শিক্ষকরা ছাত্রদের ভয়ে থাকে কখন না মার খেতে হয় লাঞ্ছিত হতে হয় বাংলাদেশ আহলাদি যুব সংঘ এই শিক্ষা প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলোতে কাজ করছে আলহামদুলিল্লাহ এর মাধ্যমে চেষ্টা করছে যে যুব সমাজ যেন রাসুল্লাহ সাল আলী আসালামের যে আখলাখ ছিল রাসুল্লাহ সাল্লামের যে আদর্শ ছিল এই আদর্শ যেন আমাদের এই যুব সমাজের মধ্যে ফিরে আসে দুই নাম্বার দরকার এলেম অনুযায়ী আমল করা আমি যদি এলেম হাসিল করি আর আমল নিজে না করি আমার এই দাওয়াতের কোনো প্রভাব পড়বে না এই আল্লাহ তালা পবিত্র কোরআন মাজিদে বলছেন লিমা তাকু লু না তুমি যা করো না নিজে বলো কেন আমি যদি নিজে না করি আমি বললে কোনো ফায়দা হবে না বরং সামনা সামনে আমাকে কিছু না বললেও পেছনে বল পেছন থেকে আমাকে গালি দেবে তো নিজেই মানে না আর আমাকে আবার বলতে আসে এই জন্য বাংলাদেশ আহ্লাদি যুব সকল কর্মী বাহিনীকে অনুরোধ করব যা আমরা যতটুকু এলেম হাসিল করছি অনুযায়ী আমরা নিজেরা আমল করি যদি আমরা আমল করি আমাদের আমলটা একটা দাওয়াতে পরিণত হবে ইনশাআল্লাহ এরপরে আমাদের করণীয় হল বাংলার এই যুব সমাজের মধ্যে নিজেদের ভেতরে সমাজ সংস্কারের জাজবা সৃষ্টি করা সমাজ সংস্কারের জাজবা থাকতে হবে এই জাজবা যদি নিজের ভিতরে সৃষ্টি না হয় তাহলে এই যুব সমাজকে দিয়ে কখনো সমাজ সংস্কার হবে না যেমন জাজবা ছিল হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভেতরে ইব্রাহিম আলাইহিস সালামের এই যে সমাজ সংস্কারের জাজবা নিয়ে তিনি সকল মূর্তিকে ভেঙে ফেলেছিলেন তিনি বাতিলের সাথে আপোষ করেন নাই জাজবা ছিল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লামের ভেতরে নবী মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লাম মার খেয়েছেন তার শরীর রক্তাক্ত হয়ে গেছে তার পায়ের জোতা রক্তে আটকে গেছে দাওয়াতি কাজ করতে করতে কিন্তু তার দাওয়াত বন্ধ করেন নাই তার মধ্যে একটা জাজবা ছিল যে এই সমাজকে সংস্কার করতেই হবে যে কোনো মূল্যে করতে হবে এই সমাজ সংস্কারের জাজবা ছিল মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লার মধ্যে আমরা বর্তমানে যে জানি যে সৌদি আরব হচ্ছে তাওহীদের দেশ কিন্তু সৌদি আরব মূলত তাওহীদের দেশ ছিল না শিরকের দেশ ছিল বহু শিরকে জর্জরিত ছিল মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এককভাবে তিনি এই জাজবা সৃষ্টি করলেন তার ভিতরে যে এই দেশে এই ধরনের শিরিক থাকতে পারে না এটা নবী মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের দেশ যেই দেশে নবী মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামের মৃত দেহ এখনো পড়ে আছে এই দেশে শিরিক থাকতে পারে না এই যাজবাতার ভেতরে সৃষ্টি হয়েছিল এবং তার দাওয়াতের ফলে আজকে সৌদি আরব গোটা সৌদি আরব তাও হাইদের দেশে পরিণত হয়েছে এই যাজবার কারণেই আমরা দেখেছি ইতিপূর্বে এই বাংলার প্রতিটি সমাজ শিরিক বিদাতের জর্জরিত ছিল এমনকি আমরা যারা নিজেদেরকে আহ্লাদিস মুহাম্মাদি পরিচয় দিতাম আজ থেকে বিশ ত্রিশ বছর আগে যদি আপনি দেখেন চিন্তা করেন যে যেই সমাজগুলো যারা আমরা নিজেদের মহাম্মাদি সমাজ পরিচয় দিতাম আহলাদিস সমাজ সেই সমাজগুলোতেও বহু বিদাত ছিল মোহতরাম আমিরে জামাতের মধ্যে যে জজবা ছিল সমাজ সংস্কারের জাজবা ছাত্র জীবন থেকে তিনি যত সংস্কার করেছেন যেখানেই যেখানেই তিনি তিনি দেখেছেন যেখানে বিভ্রান্তিকর কিছু দেখেছেন সাথে সাথে তিনি প্রতিবাদ করেছেন এবং সেই প্রতিবাদের ফসল কিন্তু আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সমাজ আজকে শহীদ দিন এবং তাহিদ শিখেছে তাওহিদ কাকে বলে এটা কিন্তু শিখেছে আলহামদুলিল্লাহ তার মধ্যে যদি এই জাজবা না থাকতো আজকের এই সমাজ আমরা পেতাম না এই জন্য মোহতার জামাতের জন্য আমরা প্রাণ খোলা দোয়া করব আল্লাহ তালা তাকে যেন হায়াতে করেন দান এবং আরো খেদমত আমাদেরকে নেওয়ার সুযোগ দান করেন আমাদেরকে ত্যাগই হতে হবে ভোগই হলে হবে না আমাদের সকলকে ত্যাগ স্বীকার করতে হবে মোহাম্মদ সালাহ সাল্লাম ত্যাগ স্বীকার করেছেন আবু আবক রজা লাতানুতার সব সম্পদ দান করে ত্যাগ স্বীকার করেছেন আমসারী সাহাবীরা ত্যাগ স্বীকার করেছেন যখন মহাজের সাহাবীরা আসলো এমনকি তাদের একাধিক স্ত্রী ছিল তাদের স্ত্রীদেরকে তালাক দিয়ে তাদেরকে বিবাহ করার সুযোগ দিয়েছিল আমসারী সাহাবীদেরকে মহাজের সাহাবীদেরকে এই যে ত্যাগ এই ত্যাগ স্বীকার করার মানসিকতা আমাদের কর্মীদের মধ্যে থাকতে হবে তাহলে কিন্তু এই তাহীদের দাওয়াত ছড়িয়ে পড়বে বেগবান হবে এবং বাংলাদেশের সমাজ সংস্কার হবে ইনশাআল্লাহ এবং বাতিলের সাথে কোনো অবস্থাতে আপোষ করা চলবে না বাতিলের সাথে আপোষ করা যাবে না আপোষহীন অবস্থায় থাকতে হবে ভয় করতে হবে একমাত্র আল্লাহকে আল্লাহ ছাড়া আমরা কাউকে দুনিয়ার কোন ব্যক্তিকে ভয় করি না বাংলাদেশের এই আহলাদিস জামাতের বাংলাদেশ আহলাদিস যুবসংঘ এবং আহলাদিস আন্দোলন বাংলাদেশের যত কর্মী দায়িত্বশীল আছি আমরা যদি এই এমন সাহসী হতে পারি এবং আমরা যদি আপোষহীন হতে পারি যে বাতিলের সাথে কোনো অবস্থাতে আপোষ করব না ইনশাআল্লাহ আমার এই মজবুত ইমানি মজবুতি আমাদের দাওয়াতকে বেগবান করবে ইনশাআল্লাহ এবং সমাজ সংস্কারে সহায়ক হবে সর্বশেষে বলবো আমাদেরকে জামাতবদ্ধ থাকতে হবে একক শক্তি দিয়ে কখনোই সমাজ সংস্কার সম্ভব নয় এ ব্যাপারে বলতে গেলে বহু আলোচনা হয়তোবা জামাতবদ্ধ জীবনযাপনের পরে অবশ্যই আলোচনা আসবে এককভাবে একক শক্তি দিয়ে পৃথিবীর ইতিহাসে কখনোই দেখাতে পারবেন না যে একক কোন বিপ্লব হয়েছে সাম্প্রতিককালে বাংলাদেশের ইতিহাসে দেখলাম আজ থেকে দেড় মাস আগে আমরা কেউ বিশ্বাস করতাম না যে এই ফেসিবাদ সরকার একে পতন ঘটানো সম্ভব এটা বিশ্বাস করাই কঠিন ছিল এই অসাধ্যকে সাধন করেছে আজকের যুব সমাজ যুব সমাজের শক্তি এবং এই যুব সমাজকে পরিচালনা করা হয়েছে কিছু সমন্বয়ক যারা সকলের সাথে যোগাযোগ করে এমনভাবে পরিচালনা করেছে এবং এমন একটা শক্তি তৈরি হয়েছে এই ঐক্যবদ্ধ শক্তির কারণে কিন্তু এই জালেমের পতন হয়েছে এটা যদি ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত না হতো ব্যক্তিগত একক শক্তি দিয়ে বিচ্ছিন্ন কোনো শক্তি দিয়ে এটা সম্ভব হতো না এই জন্য সকলকে অনুরোধ করব যা আমরা ঐক্যবদ্ধভাবেই বাতিলের মোকাবেলা করার চেষ্টা করি ঐক্যবদ্ধ জীবনযাপন করি এর গুরুত্বটা আমরা আবার একটু বোঝার চেষ্টা করি আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন আমিন এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি বাংলাদেশ আহ্লাদ যুবসংঘের কেন্দ্রীয় কর্ম পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সকলে আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছে আফুলক হায়দা ও আস্তাক ফিরুল্লাহমলি সারি মুসলিম ফস্তক ফিরুক ইন্না গাফুর রাহিম আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি